मस्जिद के अंदर घुस कर ढूंढ ढूंढ कर निकाल कर मारेंगे। तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या।
প্রথমত হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, তিনি শুধুমাত্র একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, সারা পৃথিবীর কোটি কোটি মানুষের পাশাপাশি কিন্তু যারা ইসলাম মানেন না, ইসলাম ধর্মে বিশ্বাস রাখেন না, তারাও কিন্তু তাকে বিশ্ববরেণ্য মানুষ হিসাবে মেনে নিয়েছেন। কারণ আমরা দেখেছি এর আগে মাইকেল এইচ হার্ট বলে একজন বিখ্যাত লেখক, তিনি পৃথিবীর খ্যাতনামা একশো জন লোকের যে একটা লিস্ট তালিকা বের করেছেন, তার মধ্যে শীর্ষে রেখেছেন হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যেখানে তিনি একজন খ্রিস্টান হয়ে জেসাস ক্রাইস্টকে রাখেননি। অর্থাৎ এর মাধ্যমে এটাই বোঝা যায় শুধুমাত্র মুসলিমরা নয়, আপামর পুরো বিশ্বের বিশ্ববাসী হজরত মুহাম্মদকে মানেন এবং তাকে শ্রদ্ধা করেন। কিন্তু এই জায়গায় বিজেপি সেই মহারাষ্ট্র ভোট ভোটের আগেই যে মন্তব্য গিরি মহারাজ এবং নিতিন নামের যে ব্যক্তিদের মন্তব্য, এর আগে নুপুর শর্মা মন্তব্য করেছিল, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত, যাতে একটা হিন্দু মুসলিম একটা দাঙ্গার একটা পরিস্থিতি সৃষ্টি করে, একটা বিভিন্ন রকম বিভিন্ন রকম আরোপ দিয়ে একটা ভোটের একটা খেলা খেলানো। এবং আমরা যে চুপ থাকবো এটাও তারা জানে যে আমরা চুপ থাকার নই, এবং ভারতবর্ষের যে কোটি কোটি মুসলিম, বিশ্বের কোটি কোটি মুসলিম, তারা চুপ থাকার নয়। এর আগে আমরা দেখেছি নুপুর শর্মার যে মন্তব্য, সেটাকে ঘিরে কিন্তু গালফ কান্ট্রিজগুলোতেও মানে যথেষ্ট প্রভাব পড়েছে এবং ভারতের উপর একটা বৈদেশিক একটা প্রভাব পড়েছে, এটা কিন্তু প্রত্যেকেই জানে। তো জানার পরে এই মন্তব্যগুলো এই জন্যই করছে যে এই মন্তব্য দ্বারা একটা ভোটের রাজনীতি খেলবে, বিজেপির ফায়দা হবে, অপরদিকে আবার একটা সাম্প্রদায়িক একটা বাতাবরণ পরিবেশ তৈরি হবে, হিন্দু মুসলিমের যে দূরত্ব সেটা আরও বাড়তে থাকবে। কারণ কারণ বিজেপির তো এর থেকে আর কোনো এজেন্ডা নেই, হিন্দু মুসলিম করো, পাকিস্তান হিন্দু মুসলিম করো আর ভোট নাও। আমরা চাইছি এরকম মন্তব্য যারা করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা এবং তাদেরকে প্রত্যেক যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। আমরা দেখছি যে এর জন্য অ্যারেস্ট করার জন্য আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে, কিন্তু মুসলিম ওমর খালিদ কী জন্য জেলে আছে আমরা জানি, শারজিল উসমানী কী জন্য জেলে, শারজিল ইমাম কী জন্য জেলে আছে আমরা জানি না। জাস্ট একটা মন্তব্য করার জন্য জুবাইর, ফ্যাক্ট চেকার জুবাইরকে শুধুমাত্র একটা পোস্ট টুইটারে দু হাজার আঠারো সালে সেই কবেকার একটা পোস্টের জন্য মাত্র একটা পোস্টের জন্য গ্রেপ্তার করা হয়, সেটা সাম্প্রদায়িক বলে দেওয়া। আর যারা নাকের ডগায় বসে এরকম খোলা খোলা হুমকি দিচ্ছে যে মন্দির মসজিদে আসো, মেরে মানে মানে মসজিদে ঢুকে মারবো, এরকম মানে মন্তব্য করার পরও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা কারা করছে না? মুম্বাইয়ে কাদের সরকার আছে? শিবসেনার ইয়া জোট জোট সরকার আছে বিজেপির, তাহলে তারা কেন অ্যারেস্ট করছে না? অর্থাৎ তারাও চাইছে হিন্দু মুসলিম হোক, মানুষে মানুষে দাঙ্গা হোক, এদিকে আমাদের ভোটের সময় আমাদের ভোটের খেলাটা ভালো করে হোক। আপনারা যদি দেখেন যে মানুষটা যাকে নিয়ে এরকম অপমানসূচক মন্তব্য করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ব্যক্তি জীবনটা পড়লে মানে যে কেউই অভিভূত হয় এবং তারা তাদের চোখে জল আসবে, পানি আসবে। কারণ আমরা দেখেছি এরকম হাজারো দৃষ্টান্ত, একজন বয়স্ক বুড়িমা, ঠিক আছে, সে রাস্তায় প্রত্যেকদিন তার সাথে দেখা হতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে, তো তিনি রাস্তায় যখন একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা, তিনি বলছেন যে একজন মোহাম্মদ নামে কে আছেন সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই, সে নাকি অনেক অত্যাচার করছে বা আরবে এসে নতুন নতুন কোনো নতুন নতুন কিছু মানুষকে নতুন নতুন কথা শোনাচ্ছে। তো তারপরে সেই বুড়িমার কাঁধে একটা বোঝা ছিল, সেই বোঝাটা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গেই নিয়ে যাচ্ছিলেন এবং গল্প গল্প করে যাচ্ছিলেন, শেষে যখন বললেন বাবা তুমি কে, তখন তিনি বললেন আপনি যাকে দেখতে চাইছেন, যার কথা বলছেন, যাকে আপনি বলছেন যে আরবে নতুন একজন অত্যাচারী একজন কেউ এসছেন, সেই লোকটা আমি। তখন তিনি ওই সময় সঙ্গে সঙ্গে তিনি কালেমা পড়েছিলেন। তো এইরকম দৃষ্টান্ত একজন মানুষের, এবং হাজারো রকম দৃষ্টান্ত আছে যে মানুষটা বলে যে একজন একজন নিরীহ মানুষকে যদি কেউ অত্যাচার করে কষ্ট দেয় তাহলে পুরো পৃথিবীর সবাইকে কষ্ট দেওয়া হয়। এই রকমের ব্যক্তিত্বকে অপমান করা, তার তার নিয়ে এরকম নিন্দাসূচক মন্তব্য করা, পুরো বিশ্ব পুরো সারা বিশ্বকে চপের আঘাত করা। তাই আমরা এই শান্তিকামী হযরত মুহাম্মদ সাল্লামের অনুগামী হয়ে আমরা এই মন্তব্য কখনোই আশ্রয় করি না, এবং এবং ফার্দার যদি এরকম কেউ চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে আমরা শুধুমাত্র রাস্তায় নেমে নয়, প্রয়োজন এর থেকে বড় কিছু আমরা পদক্ষেপ করতে আমরা রাজি আছি।